চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো বৃষ্টির দিনে আমি একটু আমার নন্দের বাসায় যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু এই তো বৃষ্টির দিন বাজারে আসছি। এটা আমাদের প্রসাদপুর বাজার। দেখেন বৃষ্টি আর অনেকটাই মেঘ আকাশে জমে আছে।
আর
বৃষ্টির দিনে আত্মীয়র বাসায় গেলে বসে বসে খাওয়ার মজাই আলাদা, মানে রান্না করা লাগবে না আর কি।
তো এখানে আমি একটা তরমুজ নিব, তো দেখি তরমুজগুলো কেমন। কিন্তু এই ভাইয়ারা খুব বেশি কথা বলে, মানে যত বড় পারে মানে গুছিয়ে দিবে আর কি, এই কারণে তো আমি বললাম আমি একটা ছোট দিকেই নিব আর কি। তো যাই হোক, এই তো আমি চলে আসছি। এটা আমার নন্দের বাসায় যাওয়ার রাস্তা, মানে বাসার সামনে আর কি। তো দেখেন মাঠের মধ্যে মাছ ধরতেছে, মানে জাল পাততেছে আর কি। তো অনেক সুন্দর লাগতেছে। আর দেখেন চারিদিকে সবুজ ভরা মাঠ। আর এই তো বৃষ্টির কারণে আর অনেকটাই বাতাস হচ্ছে, এই কারণে ধানগুলো পড়ে গেছে। তো দেখেন ধানগুলো সব পড়ে গেছে। আর দেখেন কি কাদা, অনেক কাদা রাস্তায়। তো আমার নন্দের মেয়ে একটু আসছিল এগিয়ে নেওয়ার জন্য। আর কাদার জন্য আমি বুরকা ধরবো না ব্যাগ ধরবো। আর এই তো দেখেন এক চাষি কি জানি ময়লাগুলো ফেলতে নিয়ে যাচ্ছে। আর বর্ষার দিন অনেকটাই মানে গ্রামের পরিবেশ খুব ইয়ে আর কি হয়ে যায়, কাদা হয়ে যায়। তো এখানে এসে বসে পড়লাম আমার, তো অনেক গল্প করতেছি আমরা। আর আমার ননদ একটু ফল কাটতেছে আর মজা করতেছে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর অনেকটাই বাতাস উঠতেছে আর কি। আর এই তো দেখেন গাগন ফল কাটতেছে আর কি। আর এই ফলটা আমার ননদও খায় না, আমিও খেতে ভালোবাসি না, মানে পারি না। তো আমার ননদের মেয়ে খায় আর কি, এই কারণে নিয়ে আসছি। আর এই তো তরমুজটা কেটে দিচ্ছে, আমরা খাবো। তো বাইরে এসে দেখি এত পরিমাণ বাতাস উঠছে। আর এটা আমার ননদের লেবু গাছ আর কি, অনেক সুন্দর লেবু ধরে। তো যখন লেবু ধরবে অবশ্যই আপনাদের দেখাবো। আর আমার বাবাটা সাইকেল নিয়ে আসছে, আর সাইকেলটার অবস্থা একবারে কেরাসিন হয়ে গেছে, মানে কাদা, অনেকটাই কাদা। কাদার জন্য সাইকেলটা একেবারে নিয়ে আসতে পারতেছে না, তো ওর ফুফু নিয়ে এসে দিচ্ছে আর কি। তো এখন আমি বাসায় চলে যাব, সন্ধ্যা লেগে গেছে আর কি, প্রচণ্ড বাতাস উঠছে। সবাই দোয়া করবেন, সবাই আমার পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।